আসসালামু আলাইকুম, welcome to my class. আজকে আমরা সেলুলোজ এনজাইমের ব্যবহার শিখব। চলো একটা গল্পের মাধ্যমে শিখি। মনে করো সেলু সাহেব সকালে ঘুম থেকে উঠে ওষুধ খান। ওনার অভ্যাস হচ্ছে ওষুধের পরে উনি কফি অথবা ফলের জুস খান। আজকে কফি খাবে। কফি খেতে খেতে উনি পেপার পড়ছিলেন। ওনার পরনে ছিল একটা লাল কাপড়। হঠাৎ করে কফির মগটা উল্টে ওনার জামায় পড়ে গেল। তো ওনার কাপড়টা উনি ওনার স্ত্রীকে দিলেন পরিষ্কার করতে। ওনার স্ত্রী লন্ড্রি ডিটারজেন্ট আর ওয়াশিং পাউডার দুটাই ইউজ করছে এটা পরিষ্কার করার জন্য। কাপড়টা নষ্ট হয়ে গেছে। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে যে আপু, এখানে কোথায় আমরা সেলুলোজ এনজাইম ব্যবহার শিখব? চলো দেখি। আমি বলেছি উনি সকালে ঘুম থেকে একটা ওষুধ খান, মানে সেলুলোজ এনজাইম কোথায় ব্যবহৃত হয়? ওষুধ শিল্পে। আবার কি বললাম যে উনি ফলের জুস খান অথবা কফি খান। ফলের জুস তৈরিতে অথবা অন্যান্য পানীয় তৈরিতেও সেলুলোজ এনজাইম ব্যবহৃত হয়। কফি প্রক্রিয়াজাতকরণে ব্যবহৃত হয় সেলুলোজ এনজাইম। আবার কি বললাম, ওনার পরনে ছিল একটা লাল কাপড়, মানে বস্ত্র শিল্পে ব্যবহৃত হয়। আবার বললাম উনি পেপার পড়ছিলেন, পেপার বা পাল্প শিল্পে ব্যবহৃত হয় হচ্ছে সেলুলোজ এনজাইম। আবার বললাম ওনার স্ত্রী কি দ্বারা কাপড় পরিষ্কার করছেন? ওয়াশিং পাউডার আর লন্ড্রি ডিটারজেন্ট। তাহলে ওয়াশিং পাউডার আর লন্ড্রি ডিটারজেন্ট শিল্পে ব্যবহৃত হয়। এগুলো হচ্ছে সেলুলোজ এনজাইমের ব্যবহার। একটা গল্পের মাধ্যমে আমরা ইজিলি এটা মনে রাখতে পারি। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।